আমরা মানুষ যা কিছুই করি না কেন সৃষ্টিকর্তা সবসময় আমাদের উপরে নজর রাখে, কিন্তু বর্তমান সময়ে আরও একটি জিনিস আমাদের উপরে নজর রাখে, আর সেটি হলো সিসি ক্যামেরা। মাঝে মাঝে সিসি ক্যামেরায় এমন কিছু ঘটনা রেকর্ড হয়ে যায় যা ক্যামেরায় রেকর্ড না হলে বিশ্বাস করা কঠিন। আর আজকের এই ভিডিওতে তেমনই রেয়ার কিছু ঘটনা দেখতে চলেছেন। চলুন শুরু করা যাক। 2020 সালের সেপ্টেম্বর মাসে হঠাৎ করেই সাদা একটি বাইকে করে কম বয়সী দুটি ছেলে অনেক দ্রুত গতিতে এখানে আসে আর নিজেদের বাইকটিকে রেখে সাথে সাথে পাশে থাকা আনলক করা অন্য একটি বাইকের পাশে এমনভাবে বসে পড়ে যেন এটাই তাদের বাইক। আর তাদের পিছু পিছু দুইজন ট্রাফিক পুলিশ এসে সেই বাইকটিকে নিয়ে যায়। আসলে মেইন ঘটনা হচ্ছে এই দুটি ছেলে আগে থেকেই ট্রাফিক আইন ভঙ্গ করে এখানে চলে আসে, তারপরে অন্যর বাইকের উপরে উঠে বসে যাতে করে পুলিশটি ভাবে এটিই তার বাইক। আর বেচারা পুলিশ অন্যের বাইক নিয়েই চলে যায়। পুলিশ হয়তো ভাবছে যেহেতু বাইক নিয়ে এসেছি, যার বাইক সে তো অবশ্যই থানায় চলে আসবে, কিন্তু বেচারা এখন সারাদিন অপেক্ষা করলেও আসামি ধরা দিবে না। অন্যদিকে কোনো কিছু না করেই আরেকজনের বাইক এখন জেলের হাওয়া খাবে। এই ভিডিওটি দেখুন। এই পার্টিতে হঠাৎ করেই একটি মেয়ে এসে সবার সাথে কথা বলতে বলতে হঠাৎ করেই পা পিছলে পড়ে যায়, কিন্তু সে নিজেকে বাঁচাতে গিয়ে আরেকজনের সম্মান নিয়ে টানাটানি শুরু করে দেয়। তবে ছেলেটির ভাগ্য ভালো, কারণ সেখানে সুইমিং পুল ছিল, তাই কোনো রকমে মান সম্মান বেঁচে যায়। বর্তমানে সেলফি আর ভিডিও বানাতে বানাতে মানুষ এতটাই বেখেয়ালি হয়ে গেছে যে তারা কোথায় আছে, কিভাবে আছে কোনো কিছুই পরোয়া করে না। এখানে একটি মেয়ে তার আশেপাশের সবকিছু ভিডিও করছিল, এর মধ্যেই হঠাৎ করেই রাস্তায় একটি পাগল তাকে জড়িয়ে ধরে কিস করে ফেলে, যা সে বুঝতেও পারেনি। এখন আর চিৎকার করে কি লাভ, যা হবার তো হয়েই গেছে। বেশিরভাগ মানুষই বিভিন্ন সেলিব্রিটিদের পিকচার দেখিয়ে ঠিক এইভাবে চুল কাটতে যায়, কিন্তু নাপিত যদি এরকম হয় তাহলে স্টাইলের 12টা বাজিয়ে দিবে। আসলে এই লোকটি একটি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েছিল আর নাপিত ভেবেছিল ভিডিওর প্লে বাটনটাও একটা স্টাইল, তাই সে একেবারে সেম ছবির মতোই চুল কেটেছে। এই ম্যাডামের পেঁয়াজের প্রতি হয়তো একটু বেশি ভালোবাসা রয়েছে, কি বুঝতে পারলেন না? একটু পরেই বুঝতে পারবেন। আসলে এই লোকটি পার্কে কাচুরি বিক্রি করছিল আর স্বাভাবিকভাবেই এই মেয়েটি তা খেতে আসে, কিন্তু এগুলো বিক্রি করতে করতে আসলে পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, তাই মেয়েটিকে পেঁয়াজ দিতে না পারার কারণে সে অনেক বেশি রেগে যায়। কিন্তু পেঁয়াজ যে শেষ হয়ে গেছে সে এটি কোনোভাবেই মেনে নিচ্ছিল না আর টাকাও দিচ্ছিল না। তাই আশেপাশের লোকজন তাকে খাবারের টাকা দিতে বলায় সে এই গরিব লোকটির সাইকেলটি লাথি দিয়ে ফেলে দেয়, এমনকি লোকটিকেও মারধর করে, যা ক্যামেরায় রেকর্ড না হলে হয়তো কেউ বিশ্বাসই করতো না। তো এই মেয়েটিকে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
কিছুদিন আগে ইন্টারনেটে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেটি হঠাৎ দেখলে আপনিও ভয় পেয়ে যাবেন। এই ভিডিওতে মধ্যরাতে রাস্তা দিয়ে এমন একটি প্রাণী হেঁটে যাচ্ছে যা দেখে মানুষের মতো মনে হলেও সে দুই পায়ে নয় বরং প্রাণীদের মতো চার পায়ে অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। উলঙ্গ এই প্রাণীটিকে সেখানকার প্রায় 2-3টি সিসি ক্যামেরাতে দেখা গেছে। এটা দেখার পর অনেকেই মনে করছে এটি হয়তো ভিন গ্রহের কোনো এলিয়েন, আবার অনেকেই মনে করছে এটা কোনো ফেক ভিডিও। তবে যাই হোক না কেন, ভিডিওটি সত্যি ভয়ানক। 2020 সালের ডিসেম্বর মাসে চায়নাতে ট্রেনিংয়ের সময় একজন হেলিকপ্টারের পাইলট হঠাৎ দেখতে পায় একজন মহিলা রাস্তার পাশে ঝাড়ু দিয়ে শুকনো পাতা পরিষ্কার করছে। এটি দেখে তাকে সাহায্য করার জন্য সে কিছুটা নিচে নেমে হেলিকপ্টারের পাখার মাধ্যমে পাতাগুলোকে একত্র করে দেয়। আর এটি দেখার পর মহিলা হাত জোড় করে তাকে ধন্যবাদ জানায়। এমন মানুষের জন্যই পৃথিবীতে এখনও মানবতা বেঁচে আসে। তো এই পাইলটের জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়। 2020 সালের মার্চ মাসে ফ্লোরিডার সমুদ্রের তীরে অসাধারণ দৃশ্যটি ড্রোন ক্যামেরার সাহায্যে ভিডিও রেকর্ড হয়। এখানে কোটি কোটি মূলকোট প্রজাতির মাছ দলবদ্ধ হয়ে এক জায়গায় জমা হয়ে গিয়েছিল। এই ফেনোমেননটি মূলত রান নামে পরিচিত। আসলে এটি এক ধরনের মাইগ্রেশন। এক্ষেত্রে এই মাছগুলো ক্যারোলিনা এবং জর্জিয়া থেকে ফ্লোরিডাতে এসে একসাথে জড়ো হয়ে ডিম দেয়। এতগুলো মাছকে একত্রে পেয়ে সেখানে কোনো শিকারী মাছ আসবে না তা কি করে হয়? তাই এই সময় অনেক রকমের শিকারী প্রাণীকেও দেখা যায়। এর মধ্যে রয়েছে ব্ল্যাক টিপ শার্ক সহ আরও বড় বড় মাছ। আর এই শিকারী মাছগুলোর তাড়া খেয়ে ছোট ছোট মাছগুলো যখন এদিক সেদিক পালিয়ে বেড়ায় তখন খুবই চমৎকার একটি দৃশ্য তৈরি হয়। এই লোকটি হঠাৎ করেই ব্রিজের পাশে দাঁড়িয়ে থাকা দুটি মেয়ের সাথে প্র্যাঙ্ক করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সে মজা করতে গিয়ে ভুলে গেছে মেয়েটি অনেক দামি আইফোন দিয়ে সেলফি তুলছিল। আর হর্নের আওয়াজের সাথে সাথে ফোনটি পানিতে পড়ে যায়। আর এই ভুলের কারণে তাকে নতুন আইফোন কিনে জরিমানা দিতে হয়েছে। যদিও এটি একটি প্র্যাঙ্ক ভিডিওতে দেখানো হয়েছে, কিন্তু এটি অন্যান্য প্র্যাঙ্ক ভিডিওর মতোই একটি স্ক্রিপ্টেড ভিডিও। 2021 সালের মে মাসে একটি চোর ধরা হয়, কিন্তু এই চোর এতটাই চালাক যে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ট্রাফিক জ্যামের সুযোগ নিয়ে পুলিশের গাড়ি থেকে আস্তে আস্তে লক খুলে বেরিয়ে যায় আর সামনে থাকা ড্রাইভারকে একেবারে চুপ থাকতে বলে। কিন্তু সবকিছু তার সঙ্গ দিলেও ভাগ্য সহায় ছিল না। তাই পাশে থাকা আয়নাতে তাকে দেখতে পেয়ে সাথে সাথে পুলিশ আবার তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে, কিন্তু এবার পেছনে নয় বরং তাদের সামনেই বসতে দেয়।